হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আজকে তো উল্টো রথ, আজকে আমরা একটু বাইরে বেরোবো। সোজা রথের সময় তোমরা তো সবাই দেখেছো যে আমরা বেশি একটা মানে বৃষ্টির মধ্যে বাইরে বেরোতেও পারিনি, আর যেহেতু এক্সাম চলছিল বলে বেশিক্ষণ অবধি বাইরে আমরা থাকতে পারিনি। সেই জন্য আজকে আমরা ঠিক করেছি সবাই মিলে মেলায় যাব, উল্টো রথের মেলায়। চলো তোমাদের সাথে প্রথম থেকে শেষ অবধি সবটাই শেয়ার করব। আগে দেখা যাক বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। দেখো, ওই দেখো সূর্য মামাকে দেখা যাচ্ছে এখনো। বেশ ভালোই ওয়েদার আছে আজকে, আর বৃষ্টি হবে না মনে হচ্ছে, হবে না, বলা যায় না কি হবে। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 4টে। চলো তাহলে রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এ দেখো আমরা রেডি হয়ে গেছি এখন, দেখো। চলো বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টোটো করে যাবে তো?
এই পাখির পা চলা
টোটো ধরার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন হেঁটে হেঁটে টোটো স্ট্যান্ডের ওখানে যাব, তারপর টোটো ধরে আমরা পুরো চন্দননগর চলে যাব। চন্দননগরে ওখানে অনেক বড় রথ হয়, ওখানে দেখতে যাব। আমরা টোটোতে বসে পড়েছি। টোটোতে যেতে চাইছিল না, তারপরে টোটো গেল। এখানেই নামিয়ে দেবে।
এই জায়গায় দেখাবো আমরা কোথায় যাব।
আমাদের এখানেই নেমে যেতে হবে, সব রাস্তা নো এন্ট্রি করে দিয়েছে। আমাদের এখানে নেমে তারপরে হেঁটে হেঁটে যেতে হবে, যেহেতু টোটো ঢুকতে দিচ্ছে না ভেতরের দিকে।
মামা, ওগুলো কি বলে?
ওগুলো বাজার, এগুলো। এখন না সবাই এই ছোট ছোট রথ নিয়ে বেরিয়ে পড়ে। আগে কিন্তু এতটা ছোট রথ নিয়ে বেরোতো না সবাই, এখন যতটা ছোট রথ সবাই বেরোয়। এখন দেখো ওরা আইসক্রিম খাবে বলছে, সেই জন্য ওদের একটু আইসক্রিম কিনে দিচ্ছি। অনেক হেঁটেছে তো সেই জন্য গলা শুকিয়ে গেছে, বলছে আইসক্রিম খাবে। বললাম ঠিক আছে খেয়ে নে। এদিকে একটা রথ আসছে, আমরা ওদেরকে একটু টানালাম ধরে, কারণ যেহেতু আগের বারও টানতে পারেনি, মানে সোজা রথের সময় রথটা টানতে পারেনি, সেই জন্য এখন টানিয়ে দিলাম।
চলো। ওরা তো আইসক্রিম খেয়ে নিচ্ছে, আমরা ফুচকার দোকান দেখে আমরাও মানে ফুচকা খেতে ইচ্ছা করছে, সেই জন্য ভাবলাম চলো আমরাও ফুচকা খেয়ে নিই, ওরা আইসক্রিমটাও খেয়ে নিক। তারপরে দেখো এখানে পাঁপড়ের দোকান দেখলাম, আর রথ মানেই তো পাঁপড় আর জিলেপি, সেই জন্য আমরা এখন ভাবলাম যে চলো একটা করে পাঁপড় খেয়ে নিই, সেই জন্য পাঁপড় খেয়ে নিলাম। ওইদিকে রথটা অনেক দূরে রয়েছে, আমরা 1.5 ঘন্টা ধরে এখানে ওয়েট করছি, রথ আর আসছে না, দেখো কত দূরে। সেই জন্য ভাবলাম আস্তে আস্তে রথের দিকে যাই, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে, অনেক রাত হয়ে যাবে। এরা দেখো কিভাবে হাঁটছে, এইগুলোকে কিছু একটা বলে, আমি ঠিক জানি না, তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
রথটা তোমরা দেখলে কত বড়, এটা দুতলা বাড়ির সমান এত বড় রথ। এই রথটা দেখার জন্য আমরা 1.5 ঘন্টা ধরে ওয়েট করছিলাম। রাস্তায় দেখো কত ভিড়। মেলাটা না এখানে আলাদা করে কোনো মাঠে বা কোনো জায়গায় বসেনি, এই দুপাশ থেকেই বসেছে, সেই জন্য এত ভিড়। আর অনেক দোকান বসেছে, অনেক, এখানে সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে খাবারের দোকানও আছে, খেলনার দোকানও আছে, মানে সব কিছুই পাবে এখানে। ঐশীর বায়না এবার ভুট্টা খাবে, আর ভুট্টার দোকানে এত ভিড়, লাইন কিছুতেই পাচ্ছিলাম না। 15 মিনিট দাঁড়িয়ে থাকার পরে অবশেষে পেলাম ভুট্টা। তারপরে আবার বাড়ি যেতে হবে, আবার জিলেপি পাঁপড়ের দোকানে লাইন দিতে হবে।
ওখানে এখনো যায়নি, যায়নি এখনো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।